এবং পর্নোগ্রাফি ইত্যাদির ব্যবসায়ের মাধ্যমে পরিকল্পিতভাবে বিশাল ঐশ্বর্যের অধিকারী হয়ে ইহুদি জায়নিস্টরা যেভাবে বর্তমান পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে তা দেখে তাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে এবং তাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের তথাকথিত ইসলামপন্থীরা হয়তো পৃথিবীকে নেতৃত্ব দেবার অবস্থানে পৌঁছাতে আগে বিত্তশালী হওয়াকে অপরিহার্য মনে করেন। এটা কিন্তু আমেরিকাতে একটা গ্রুপ অফ পিপল আছে মুসলিমদের ভিতরে, যারা বলে দেখুন ওরা কি করে এই দেশটাকে শাসন করতেছে, ওরা কি করে ঐশ্বর্যশালী হলো, তারা তো সম্পদ দিয়ে হয়েছে, যেন তেন ভাবে সম্পত্তি করে। ইহুদিদের সম্পদ কই থেকে আসছে? সুরিখানা, মদ খাওয়াইছে মানুষের, ড্রাগ ই করাইছে, সিনেমা হলিউড পুরাটা তাদের নিয়ন্ত্রণে, মিডিয়া তাদের নিয়ন্ত্রণে, সব খারাপ পথে আসছে না? সুদের মেশিনারি গুলো সব তাদের সেই পথে আসছে। এখন এটি দেখে যে আমরা আফসোস করি যে ইহুদিরা এত শক্তিশালী, আমরা হইতে পারলাম না, because আমরা এগুলো করতে পারি নাই, এই ধরনের একটা ব্যাপার হবে। আসছে কিন্তু অনেকের মনে রিসেন্টমেন্ট। আমেরিকাতে কিন্তু একটা মানে মানে প্রচারণার একটা লবি আছে, যারা বলতে চায় যে এইভাবে যদি আমরা অর্থনৈতিকভাবে ওরকম হইতে পারতাম তাহলে আমরা টার্মস ডিকটেট করতে পারতাম, আমরাও বলতে পারতাম যে আমাদের ফিলিস্তিনে তোমরা এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, আমরা যেহেতু আমাদের ওই লিভারেজ নাই, আমাদের লবিং নাই, সেই জন্য আমরা পারি না, সুতরাং আমাদের ওইখানে যাইতে হবে, ওইরকম হইতে হবে। এইটাই হচ্ছে ভ্রান্ত একটা আকীদা বলেন, ভ্রান্ত বিশ্বাস বলেন, ভ্রান্ত আন্ডারস্ট্যান্ডিং বলেন, বুঝ বলেন, যাই বলেন, এটার জন্যই কিন্তু আমাদের ওয়ার্ল্ড ভিউটা হাইব্রিড হয়ে গেছে, এখন জগা খিচুড়ি হয়ে গেছে। আজকের এই পোস্ট মডার্ন যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পথ পরিত্যাগ করে তাই হয়তো তারা ইহুদিদের সুন্নাহকে অবলম্বন করাটা অধিকতর কার্যকরী মনে করেন। এই যে হামজা ইউসুফের কথা বললাম, হামজা ইউসুফের খুব সম্ভব 98 এর দিকে একটা লেকচারে উনি বলছেন শিকাগো শহরে 3500 মদের দোকান আছে মুসলমানরা চালায়, এবং সেগুলোর ক্যাশ বাক্সে লেখা ইয়া রাব্বি, হ্যাঁ আমার রব। 3500। আমি চাইলে লেকচারটা বাইরেও করতে পারবো। অথচ তারা একটু খেয়াল করলেই বুঝতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মুসলিম সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করেন তখনকার পরিবেশে প্রতিবেশে ইহুদিরা বিত্ত ও বৈভবের আজকের রকফেলার বা রুপার্ট মার্ডকের মতোই প্রভাবশালী ছিল। আজকের রকফেলার বা রুপার্ট মার্ডককে আমরা যে চোখে দেখি তারা কিন্তু সেরকমই ছিল, সেরকমই প্রভাবশালী ছিল। পয়সা তো সব তাদের হাতে ছিল, সম্পদ সব তাদের হাতে ছিল, সেই বাগানগুলো, খেজুরের বাগানগুলো সব তাদের ছিল, তাই তাদের সাথে কম্প্রোমাইজ করছেন নাকি? কিন্তু তাই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওয়ার্ল্ড ভিউ গ্রহণ করে উন্নতি বা সমৃদ্ধি লাভ করতে যাননি, সেটাতে সেই ওয়ার্ল্ড ভিউ বরং দেখা গেছে তাকে অত্যন্ত নিজের বর্মটাও বন্ধক রাখছেন, এটাই দেখা গেছে। কিন্তু তাদের মতো করে একটু শুধু একটু চেঞ্জ করলেই হয়তো তাদের সাথে একটা কোয়ালিশন হইতে পারতো, মানে স্থায়ী কোয়ালিশন আমি বলতেছি, মানে গিভ অ্যান্ড টেক যদি স্থাপন করা যাইতো যে আচ্ছা ঠিক আছে তোমরাও কিছু আমরাও কিছু, এটা মানে তোমাদের কিছুটা আমি নিবো আমাদের কিছুটা তুমি নাও, সেরকম যদি করতে চাইতেন। বরং বিশ্বস্ততার সাথে আল্লাহর বিধান অনুশাসনকে মেনে চলার মাধ্যমেই তাদের বিজয় সূচিত হয়েছিল। এই বিশ্বাসটা অনেক কঠিন, আমি জানি আজকের দিনে দাঁড়ায় অনেক কঠিন। মানে আপনি এগুলো বলবেন আমাকে না খেয়ে থাকবো নাকি, আমাদের বাচ্চাগুলোর কি একটু ভালো লাইফস্টাইলের দরকার না? কি হয় দুইটা বার্গার খাইলে, কি হয় নাগেট খাইলে, সবাই তো খায়। হ্যাঁ মানে এটা লাক্সারি না এখন। এখন ওই পাড়ার ভিতরেও কাজী ফার্মসের নাগেট বিক্রি হয়, বার্গার কি কি সব হয় না, ফাস্টফুড, ওই কাঠের ভিতরে ঢুকে কি জানি ওটার নাম জানি না আমি কি বিক্রি করে, কিন্তু পাড়ায় আছে, এখানে আছে, এই শ্যামলী রিং রোডের উপরে আছে, ছোট্ট এতটুকু দোকানের ভিতরে আছে। হ্যাঁ সিপি, আচ্ছা।
দিন ইসলামকে বিশ্বস্ততার সাথে জীবনে ধারণ করার সেই পথ ধরেই তৎকালীন রকফেলার, রুবেনস্টাইন বা রুপার্ট মার্ডকরা যেমন মুসলিমদের পদানিত হয়েছিল, তেমনি একের পর এক মানচিত্র পতন ঘটেছিল অগ্রসরমান ও অপ্রতিরোধ্য মুসলিম সেনাবাহিনীর কাছে। দিন ইসলামকে বিশ্বস্ততার সাথে ধরে থাকার ফলেই কিন্তু বিজয়গুলো আসছিল। এটা কিন্তু একটা আকীদা পয়েন্ট, পরে আসবে এটা দেওয়ার, এটা বিশ্বাসের একটা পয়েন্ট কিন্তু, যে আপনি যদি ইসলামকে পরিপূর্ণরূপে ধারণ করেন আল্লাহর নুসরা আসবে আপনার কাছে। আপনাকে আগে বলছি যে 67 এবং 73 দুইটা যুদ্ধে গোহারা হারার পরে বহু আরব কিন্তু ইমান হারাইছে। বহু আরব মুসলিমরা মনে করছে যে আল্লাহ বলছেন আমাদেরকে সাহায্য করবেন কাফেরদের এগেইনস্টে, কোথায় মাইরা আমাদের একদম সুতায় দিল, কিন্তু কোনো সাহায্য তো আসলো না আল্লাহর, এখনো মারতেছে। এটা ছিল একটা শ্রেণী যারা বিশ্বাস হারাই ফেলছেন ইসলামে। আরেকটা শ্রেণী চিন্তা করছেন যে আল্লাহ যাদেরকে প্রমিস করছেন, যাদেরকে সাহায্য করবেন, আমরা বোধহয় তাহলে সেই মুসলিম না। ওই শ্রেণীটাই হচ্ছে আজকের আহলে সুন্নাত জামা, বা এই যে ট্রেন্ডটা আসছে যে আগে আমাদের রুটে ফিরে যেতে হবে, আগে আমাদের সেই মুসলমান হইতে হবে যে মুসলমানকে আল্লাহ প্রমিস করছেন যে সাহায্য করবেন, নুসরার কথা বলছেন, আমরা বোধহয় সেই মুসলমান না। আমরা কিন্তু সেই ধারাটাই ফলো করতেছি। আমরা কিন্তু সবকিছুর আগে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যাক যেন ভাবে সেটা প্রিচ করি না। আমরা প্রিচ করি আগে নিজের 3.5 হাত শরীরে, নিজের ঘরে, নিজের শরীরে, নিজের ফ্যামিলিতে ইসলাম স্থাপন মানে প্রতিষ্ঠা করতে হবে, তবে আমরা আশা করতে পারি আল্লাহর সাহায্য, তা নাহলে আল্লাহর সাহায্য আশা করে লাভ নাই। তো এই যে বললাম যে দুইটাই আর কি। কোরআন বা ইসলামী পরিভাষায় সাফল্য বলতে কখনো অর্থবিত্ত বৈভব বোঝানো হয় না, কখনোই না, কখনোই বোঝানো হয় নাই। বরং এটা অ্যালিউড করা হয়েছে সূরা ফজরে বলা হয়েছে না যে আল্লাহ যেন কারো একটু রিজার্ভ বাড়ায় দেন, সে বলে যে আল্লাহ আমাকে সম্মানিত করছেন। এটাকে সম্মানিত নাকি? তাহলে তো বিল গেটস, এই আদানি, এরা হলো আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি, তাই না? তাহলে আপনার যখন রিজেক্ট বাড়াই দিয়েছেন আল্লাহ, আপনি এটা সম্মানিত হওয়ার মনে করার কারণ নেই। আবার পরের আয়াতে আল্লাহ বলতেছেন যে যখন আল্লাহ রেস্ট্রিক্টেড করে দেন তখন বলে যে আল্লাহ আমাকে হেয় প্রতিপন্ন করলেন। দুইটাই ভুল। অ্যালিউড করা হয়েছে জিনিসটা যে এটা এই দিয়ে বিচার হবে না, এই দিয়ে সত্যাসত্য বা এই দিয়ে সফল অসফলের বিচার হবে না। আচ্ছা, সত্যিকার সফল হচ্ছে ওই ব্যক্তি যে তার দুনিয়ার সৎকর্মের মাধ্যমে আখিরাতের পাথেয় অর্জন করতে পারে। দুনিয়ার সৎকর্মের মাধ্যমে আখিরাতের পাথেয়। দুনিয়াতে বাঁচবো আমরা, এখানে পরীক্ষা দিতে আসি, না বাঁচলে যদি না খাই, না পড়ি, না বাসস্থান থাকে তো কেমনে করবো? সেটা বেসিক আমরা করবো, দুনিয়াতে করবো, সেটা থাকবো সেটা। কিন্তু দুনিয়াতে যে সৎকর্ম করবো সেটার মাধ্যমে কি করবো আমরা? আখিরাতের পাথেয় অর্জন করব, অর্থাৎ আখিরাতে ব্যালেন্স পাঠাবো, রেমিটেন্স পাঠাবো, সেখানে থাকার জন্য যা দরকার সেটা অর্জন করব। আর আখিরাতের সাফল্য লাভের যোগ্যতা অর্জন করতে গিয়ে স্বাভাবিক আনুষঙ্গিক বিষয় হিসেবে দুনিয়ার সাফল্য আসবে, অটোমেটিক্যালি আসবে দুনিয়ার সাফল্য। আমি আমার এক জুনিয়র বন্ধু তবলিগ করতে মারা গেছে, তবলিগের মুরব্বী ছিল অনেক বছর আগে, যখন আমি এইসব লাইনে নাই আর কি। তো তখন আমি তো খুব এন্টি সৌদি একটা স্ট্যান্ড ছিল আমার। আমি কইতেছি এরা এই মানে কি বলে উটের উপরে জীবন কাটাইছে, এদেরকে আল্লাহ কি দিচ্ছেন দেখতেছো, মানে কেন এরা কি ডিজার্ভ করে? তখন সে তবলিগই, কিন্তু সে আমার একটা বুঝ দিয়েছিল, আমার খুব ভালো লাগছিল। সে বলতেছিল যে এম ভাই, আমরা অনেক সময় হঠাৎ যদি অনেক টাকা পাই, ধরেন আমি লাখ টাকার মানুষ না, কিন্তু আমরা 5 কোটি টাকা পাইলাম কোথা থেকে, কোনো কারণবশত পাইলাম, তো সেটা রেখে আমি ফিক্সড ডিপোজিট বা কোনো একটা জায়গায় ডিপোজিট করে, মুদারা বা ফিক্সড ডিপোজিট বলেন যাই বলেন, বা ব্যাংকে এমনি রেখে আমি খাই না, দিনের পর দিন খাই। তো বলতেছে ওরা দুইটা খুব বড় সৎ কাজ করছিল, যেটার জন্য আল্লাহ তাদেরকে যে রিওয়ার্ড দিয়েছেন ওইটা ভাঙায় খাইতেছে। এখন যেদিন এটা শেষ হয়ে যাবে ওই দিন ওরা আবার ওই জাকাতের উপর চলে যাবে। তা আমি বললাম যে কি জিনিস? এক নম্বর হলো তারা শিরক উৎপাটিত মূলোৎপাটিত করছিল সৌদি আরবের ভূমি থেকে, আব্দুল আজিজ বিন সৌদ। ওইখানে কিন্তু আমাদের মতো পীর ছিল, মাজার ছিল, সবই ছিল, সব লেভেল করে দিছে। এটা হলো এক নম্বর সৎ কাজ। এটা কিন্তু অনেক বড় সৎ কাজ, এটা হলো নবীওয়ালা সৎ কাজ রীতিমতো, শিরক মূলোৎপাটিত করা। আর দুই নম্বর হলো হজটাকে সেভ করছিল আব্দুল আজিজ বিন সৌদের আগে পর্যন্ত। হজে আপনি মক্কা থেকে মদিনা যাইতেছেন, কে বাঁচবে কে মরবে এটা আল্লাহ জানেন। আর পথে আপনার ডাকাইতরা দইরা সবকিছু রাইখা দিয়া মাইরে কেটে শেষ। এই জার্নিটুকুই করতে পারতো না মানুষ সেফলি। এখন আপনি রাস্তায় যান তো রাতে 4টার সময় আপনি একা গাড়ি চালায় যান, আপনার কোনো সমস্যা নাই। তো এই দুইটা বলতেছিল যে সৎ কাজ করছে, যেটার জন্য আল্লাহ তাদেরকে অনেক বাড়ায় দিয়েছেন। এটা যখন শেষ হয়ে যাবে, উল্টা দিকে যখন খারাপ কাজগুলো করতে শুরু করবে, তখন এগুলা সিজড হয়ে যাবে। এটা তার কথা আর কি। আচ্ছা, তো এখানে আমরা কিছু আয়াত পড়ি। প্রথম আয়াতটা হচ্ছে, এমন মানুষ আছে যারা কেবলই বলে, হে আমাদের প্রভু, আমাদের এই পৃথিবীতে আপনার নিয়ামত ঐশ্বর্য দান করুন। চাই, আমরা কিন্তু আল্লাহর কাছে চাই, কিন্তু কেবল এটা চাই এমন মানুষ আছে। সে প্রার্থনা করলে কেবল দুনিয়া চায়, টাকা চায়, পয়সা চায়, ঐশ্বর্য চায়। পরকালে এদের জন্য কিছুই থাকবে না, এখানেই শেষ প্রাপ্তি সব। এমনকি কাফেরকেও আল্লাহ দেন, কাফের যখন এইভাবে চায় আল্লাহর কাছে, অন্যত্র আসছে, অন্য দলিলে আসছে। আবার এমন লোক আছে যারা বলে, হে আমাদের প্রভু, আমাদের এই পৃথিবীর ও আখিরাতের মঙ্গল দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, আমি যখন বলি না, আমরা তো এটাই বলি, মঙ্গল দান করুন এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এদেরকে তারা যা উপার্জন করেছে তা দেয়া হবে এবং আল্লাহ হিসাব নির্ধারণে তড়িৎ গতি, মানে এদেরকে দুইটাই দেওয়া হবে, দুনিয়াতেও দেওয়া হবে, আখিরাতেও দেওয়া হবে। আমরা এই আয়াতটাতেই তাহলে শেষ করে দেই। আমরা হাফওয়েই আসছি অলমোস্ট। আগামী দিন আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ শেষ করতে, শেষ হবে ইনশাল্লাহ। তো আজকের জন্য শেষ করে দিই, আগামী দিন মানে নেক্সট শুক্রবারই করবো, এটা গ্যাপ করা উচিত না, মনে থাকতে থাকতে আবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা যে শুনলাম তার ভিতরে ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। খারাপ কিছু শুনে থাকলে সমস্ত ব্যর্থতা আমার এবং সেটা শয়তানের তরফ থেকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যে ভালো শুনলাম তার উপর আমল করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।